Tripura প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে দক্ষিণ Tripura জেলা সাবরুমের আনন্দপাড়ায় কুকুরদের জন্য বিনামূল্যে ভ্যাকসিনেশন ক্যাম্পের আয়োজন করা হয়। আনন্দপাড়া বাঘাযতীন ক্লাবের মাঠে এই ক্যাম্পের আয়োজন করা হয়। এই ক্যাম্পে মোট ত্রিশটি কুকুরকে বিনামূল্যে ভ্যাকসিনেশন ও কুকুরের স্বাস্থ্য পরীক্ষা করা হয় এবং ঔষধও দেওয়া হয়। এছাড়াও রাস্তায় যে সমস্ত কুকুর থাকে সেই কুকুরদেরও ভ্যাকসিনেশন করা হয়। Tripura র প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে এবং পশুপ্রেমী দল ফোর পাউসের সহযোগিতায় এই ক্যাম্পের আয়োজন করা হয়। পশু চিকিৎসক ডক্টর ত্রিদীপ দেবনাথ জানান, গৃহপালিত পশু যেমন কুকুর বিড়ালদের বিনামূল্যে ভ্যাকসিনেশনের কাজ একইভাবে জারি থাকবে। এছাড়াও গৃহপালিত পশুর যে কোনো সমস্যা হলে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আশ্বাস প্রদান করেন তিনি।
আজকে আমাদের আমাদের পশু দপ্তরের থেকে, মানে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের তরফ থেকে আমরা আজকে একটা awareness camp cum vaccination camp করলাম। Rabies, anti rabies vaccination, free vaccination camp করেছি আজকে সাবরুমের এই আনন্দপাড়া জায়গায়। আর আমাদের সঙ্গে আজকে ছিলেন, আমাদের বিশেষভাবে কোঅপারেট করেছেন আমাদের এখানকার সাবরুম এলাকার বিশেষ পশুপ্রেমী পশুপ্রেমী দল।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।